শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন শুনলাম সে এক বাদশাহ এক বন্দীকে হত্যা করতে আদেশ দিচ্ছেন। তখন বন্দী নিরাশ হয়ে বাদশাহকে অকথ্য অশ্লীল ভাষায় গালি দিতে লাগল। বর্ণিত আছে, যে লোক জীবনের আশা ত্যাগ করে, তখন তার মনে যা আছে তাই সে প্রকাশ করে। অসহায় অবস্থায় যখন পালাবার পথ আর পায় না, তখন সে ধারাল তলোয়ারের অগ্রভাগ ধরতে কুণ্ঠাবোধ করে না। বস্তুত, যখন কোনো লোক শত্রু দ্বারা আক্রান্ত হয় এবং তার মৃত্যুর আশঙ্কা দেখে পালাবার পথ পায় না, তখন নৈরাশ্য অবস্থায় মনের সব সাহস অর্জন করে শত্রুর মোকাবেলা করতে উদ্যত হয়। যদি সে ধারাল তলোয়ারের আঘাত প্রতিরোধ করতে অন্য কোনো কিছু না পায়, তখন সে তার নিজের কোমল হাত দ্বারা তা প্রতিরোধ করে, তাতে সে সফল হোক বা না হোক। যেমন বয়াতে শেখ সাদী বলেছেন, জীবনের কঠিন মুহূর্তে মানুষ যখন নিরাশ হয় তখন তার জিহ্বা লম্বা হয়ে যায়, অর্থাৎ মুখে যা আসে তাই বলে থাকে। যেমন বিড়াল কুকুর দ্বারা আক্রান্ত হয়ে উপায় না দেখে নিজের ছোট থাবা দ্বারা কুকুরকে উল্টো আক্রমণ করে এবং সে কুকুরকে আঘাত করতে চেষ্টা করে। বাদশাহ নিজের অধীনে বন্দীকে কিছু বলতে শুনে তার কথা বুঝতে না পেরে উপস্থিত উজিরদের জিজ্ঞেস করলেন, সে কি বলছে? উজিরদের মধ্যে সাত উদ্দেশ্যের একজন উজির ছিল। সে বাদশাহর নিকট আরজ করল, হে বাদশাহ নামদার, বন্দী বলছে, রাগ দমনকারী এবং মানুষের অপরাধ ক্ষমাকারীকে আল্লাহ পাক ভালোবাসেন। উজিরের এ কথা শুনে বাদশাহর মনে দয়া হল। তিনি বন্দীকে হত্যা করার আদেশ বাতিল করলেন। কিন্তু দ্বিতীয় উজির তার বিরুদ্ধে ছিল। সে বলল, আমাদের সহকর্মীদের মধ্য হতে কারো পক্ষেই বাদশাহর দরবারে সত্য ছাড়া মিথ্যা বলা ঠিক নয়। এ বন্দী বাদশাহকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। বাদশাহ তার কথায় কান দিলেন না। মুখমণ্ডল অন্যদিকে ফিরিয়ে নিয়ে বললেন, সে যা বলছে তা মিথ্যা, তা আমার বেশি পছন্দ হয়েছে তুমি যে সত্য বলেছ তার তুলনায়। কেননা তার কথার উদ্দেশ্য সৎ, তোমার কথার উদ্দেশ্য অসৎ এবং পাপ। জ্ঞানী লোকেরা বলেছেন, সৎ উদ্দেশ্যের জন্য মিথ্যা বলা ভালো, অসত্যের জন্য সত্যও ভালো নয়। যখন বাদশাহ নামদার তাই করবেন যা তিনি বলবেন, তখন সৎ ছাড়া অসৎ বলা দুঃখের বিষয় হবে। কাহিনী: বাদশাহ ফরিদুনের বালাখানার উপর একথা ক্ষুদিত ছিল, হে ভাই, পৃথিবী কারো জন্য চিরস্থায়ী আবাসস্থল নয়, এখানে সবাই মুসাফির। সুতরাং তোমার হৃদয় আল্লাহ পাকের প্রতি নিবদ্ধ কর এবং তা যথেষ্ট মনে কর। এ বিশাল পৃথিবীর বুকে কোনো কিছুর ভরসা করো না। কেননা পবিত্র আত্মা যখন চলে যাবার জন্য উদ্যত হবে, তখন বালাখানায় মৃত্যু হওয়া আর মাটিতে মৃত্যু হওয়া একই কথা। ব্যাখ্যা: খোরাসান রাজ্যের এক বাদশাহ সুলতান মাহমুদ ইবনে সবুক্তগিনকে স্বপ্নে দেখলেন, তার সারা শরীর পচে গলে মাটির সাথে মিশে গেছে, কিন্তু শুধু চোখ দুটি কোটরের মধ্যে ঘুরছে এবং তিনি চারদিকে দেখলেন। এই স্বপ্নের তাবির করার জন্য অনেক আলেমকে আহ্বান করা হল। সকল আলেমরা তার স্বপ্নের তাবির বর্ণনা করতে অপারগতা প্রকাশ করলেন।
কিন্তু একজন দরবেশ সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং উক্ত স্বপ্নের তাবির বলে দিলেন, সুলতান মাহমুদ কবরে বসে এখন পর্যন্ত দেখছেন তার রাজ্য অন্যের হাতে চালিত হচ্ছে। অনেক প্রসিদ্ধ লোক কবরে গেছে, যাদের নাম ও চিহ্ন এখন পৃথিবীতে আর অবশিষ্ট নেই। বাদশাহ নৌশিরওয়াকেও মাটিতে কবর দেয়া হয়েছে। মাটি তাকে এমনভাবে হজম করে ফেলেছে যে তার এক টুকরো হাড়ও অবশিষ্ট নেই। কিন্তু বাদশাহ নৌশিরওয়া অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক ছিলেন বলে তার নাম এখনও পৃথিবীতে স্মরণীয় হয়ে আছে। যদিও অনেক দিন অতিবাহিত হয়েছে, নৌশিরওয়া বাদশাহ পৃথিবীতে বেঁচে নেই। সুতরাং শেখ সাদী এখানে উপদেশস্থলে বলেছেন, হে মানুষেরা, তোমরা ভালো কাজ কর এবং নিজের জীবনকে লুটের মালের মতো মনে মনে একদিন খবর প্রকাশ হবে তুমি পৃথিবীতে নেই। এর পূর্বে তুমি তোমার ভালো কাজসমূহ সম্পন্ন করে রাখ, না হয় পরে আফসোস করবে। কাহিনিক শেখ সাদী বলেন, আমি শুনেছি এক বাদশাহর একটি ছেলে বেটে ও কুৎসিত ছিল, কিন্তু তার অন্যান্য ভাইয়েরা সুন্দর ও উত্তম আকৃতির ছিল। একদিন পিতা বেটে ও কুৎসিত ছেলেটির দিকে ঘৃণার চোখে তাকালেন। পুত্র তার জ্ঞানের বিচক্ষণতার দ্বারা বুঝতে পারল তার পিতা তাকে ঘৃণার চোখে দেখছেন। তাই সে তার পিতাকে বলল, হে পিতা, খাটো গঠনবিশিষ্ট লোক বুদ্ধিমান, মোটাতাজা নির্বোধ হতে উত্তম। ইহা কখনো হতে পারে না যে প্রতিটি বস্তুই গঠনে বড় হলেই মূল্য বেশি হবে। কেননা ছাগল গঠনে ছোট কিন্তু সে পবিত্র, আর হাতি দেখতে বড়, তবে সে অপবিত্র। পৃথিবীর পাহাড়সমূহের মধ্যে তুর পাহাড় সবচেয়ে ছোট, কিন্তু এর সম্মান ও মর্যাদা আল্লাহর দরবারে অতি উচ্চ। শিক্ষণীয়, শেখ সাদী এখানে বুঝাতে চাচ্ছেন, দৈহিক সৌন্দর্য আর বিশালত্বের মাঝে মানুষের গুরুত্ব নিহিত নয়, বরং মানুষের জ্ঞানবুদ্ধি ও চরিত্রই তার শ্রেষ্ঠত্বের মানদণ্ড। পিতার কথার উত্তরে তখন সে বেটে ও কুৎসিত বুদ্ধিমান ছেলেটি বলল, হে পিতা, আপনি কি শ্রবণ করেননি যে দুর্বল বুদ্ধিমান ব্যক্তি মোটাতাজা বোকার চেয়েও উত্তম? আরও বলল, আরবি ঘোড়া যদিও দুর্বল হয়, ওই দুর্বল অবস্থায়ও সে মোটাতাজা গাধার চেয়েও বেশি ভালো। পুত্রের এ ধরনের কথায় পিতা হেসে উঠলেন এবং সভাসদগণও তার এ কথা পছন্দ করলেন। তার ভাইয়েরা মনে অত্যন্ত দুঃখ অনুভব করল। যখন পর্যন্ত কোনো লোক কথা না বলবে, তার দোষ এবং গুণ গোপন থাকবে। প্রতিটি বনজঙ্গলকে শূন্য মনে করো না, হতে পারে তার মধ্যে চিতাবাঘ শুয়ে আছে। শিক্ষণীয় কথা হচ্ছে মানুষের জ্ঞানের মানদণ্ড। দৈহিক গঠন আর দৈহিক বলিষ্ঠতা দ্বারা মানুষকে মাপা বা ওজন করা ঠিক নয়, কেননা কুৎসিত ব্যাঙের মুখেও মানিক থাকে। এ প্রসঙ্গে শেখ সাদী বলেন, ওই সময় ওই বাদশাহর বিরোধী অন্য বাদশাহ সৈন্য নিয়ে তার রাজ্য আক্রমণ করল। উভয় পক্ষের সৈন্য একস্থানে যুদ্ধের মুখোমুখি হল এবং যুদ্ধ শুরুর ইচ্ছা করল। সর্বপ্রথম যুদ্ধের মাঠে যে লোক অগ্রসর হয়েছিল সে ছিল ওই বেটে ও কুৎসিত পুত্রটি। সে বলল, আমি ওই লোক নই, লোকেরা যুদ্ধের মাঠে আমার পিঠ দেখবে। আমি ওই ব্যক্তি, লোকেরা মাটির উপর রক্তের মধ্যে একটি দেখবে। যে লোক যুদ্ধের মাঠে যুদ্ধ করে সে নিজের প্রাণ নিয়ে খেলা করে এবং সে লোক যুদ্ধের দিন শক্ত সৈন্যের রক্ত নিয়ে পলায়ন করে।
একথা বলে সে শত্রুসৈন্যের উপর ঝাঁপিয়ে পড়ল এবং কয়েকজন নিপুণ যোদ্ধাকে হত্যা করল। তারপর যখন পিতার সামনে উপস্থিত হল, তখন সম্মানার্থে পিতার পায়ের ধুলি নিল এবং বলল, হে পিতা, আমার শরীর আপনার নিকট ছোট মনে হয়েছে, কিন্তু মোটা তাজা শরীরকে কখনো উত্তম বলে মনে করবেন না। ক্ষীণ কোমরের ঘোড়াও যুদ্ধের মাঠে কাজে আসে, সেখানে মোটাতাজা গরু দ্বারা কোনো কাজ হয় না। বর্ণিত আছে, সে যুদ্ধে শত্রুপক্ষের সৈন্য সংখ্যা বেশি ছিল, বাদশাহর পক্ষের সৈন্য সংখ্যা কম ছিল। তার মধ্যে একদল সৈন্য পালাতে উদ্যত হয়েছিল। ওই সময় ছেলেটি চিৎকার করে বলেছিল যে সৈন্যরা, তোমরা চেষ্টা কর, মেয়েলোকের মতো ভীত হবে না। একথা বলার সাথে সাথে সৈন্যদের মনোবল বেড়ে গেল। একসাথে জোরে হাঁক দিয়ে শত্রু সৈন্যদের বিরুদ্ধে আক্রমণ করল। সে আক্রমণেই তারা জয়লাভ করেছিল। পিতাপুত্রকে কোলে তুলে নিয়ে আনন্দে চোখে মুখে চুম্বন করলেন এবং সেদিন হতে ওই পুত্রকে আদর করতে লাগলেন এবং তাকে বাদশাহর উত্তরাধিকারী হিসেবে মনোনীত করলেন। তার অন্যান্য ভাইয়েরা এতে হিংসায় জ্বলে উঠল। তারা তার খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে দিল। ঘটনাক্রমে তার বোন জানালা দিয়ে তা দেখে ফেলেছিল এবং জানালার একখানা কপাট ভেঙে তার উপর নিক্ষেপ করেছিল। তাতে ছেলেটি বুঝতে পেরেছিল, যার জন্য সে খানার থালা হতে হাত উঠিয়ে নিল এবং বলল, কোনো ব্যক্তিই পেঁচার ছায়ার তলে যেতে চায় না, যদিও হুমা পাবি পৃথিবী হতে বিলুপ্ত হয়ে যায়। ব্যাখ্যা: প্রকাশ থাকে যে পেঁচা এক প্রকার পাখি। লোকেরা তাকে অশুভ বলে মনে করে। এ পাখির ছায়া হতে লোকেরা দূরে থাকে। হুমাও এক প্রকার পাখি। এ পাখি আকাশে উড়ে বেড়ায়, হাওয়ার ওপর ডিম দেয়, শূন্যের উপর ডিমে তা দেয়, বাচ্চা হয়। বাচ্চাগুলো হাওয়ার ওপর লালিত পালিত হয়। তার বিশেষত্ব হল, যদি কারো ওপর হুমা পাখির ছায়া পড়ে তাহলে সে বাদশাহ হবে অথবা সে ধনী হবে। বাদশাহকে ওই কাহিনী জানান হল। বাদশাহ তার ছেলেদেরকে ডেকে এনে সমুচিত লজ্জা দিলেন। তারপর প্রতিটি ছেলেকে রাজ্যের মনপুত স্থানে পৃথকভাবে বসবাস করার জন্য নির্দিষ্ট করে দিলেন। বিবাদ মীমাংসা হয়ে গেল। কিন্তু কথা হল, 10 জন দরবেশ একটি কম্বলের নিচে শয়ন করতে পারে, কিন্তু দুজন বাদশাহ এক রাজ্যে বাস করতে পারে না। যদি কোনো দরবেশ অর্ধেক রুটি খায়, তাহলে বাকি অর্ধেক রুটি অন্যকে দান করে। কিন্তু যদি কোনো বাদশাহ একটি দেশ দখল করে, তারপরেও সে ওইরকম আর একটি দেশ দখলের চিন্তায় থাকে। শিক্ষণীয়: ইবাদতকারী বা আল্লাহ প্রেমিক ব্যক্তিরা কখনো দুনিয়ার লোভে মত্ত থাকে না, তারা অল্পতেই খুশি থাকেন, কিন্তু দুনিয়া লোভী লোকদের মন কখনো আত্মতৃপ্তি লাভ করে না। তারা কেবল পেতে চায়।